Hello viewers, আসসালামু আলাইকুম। This is Yeasin Arafat, welcome to my blog. Viewers, চলে আসলাম বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বর্তমান সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে বিকাশ প্রতারণা। বর্তমান আমরা বিকাশ অ্যাকাউন্ট নাই এমন লোক খুবই কম পাওয়া যাবে। তো বর্তমান সময়ে আপনার বিকাশ অ্যাকাউন্টটি আপনাকেই সেফ রাখতে হবে। তো বিকাশ অ্যাকাউন্ট সেফ রাখতে হলে কি করতে হবে এবং বিকাশ অ্যাকাউন্ট বা বিকাশ হ্যাকার কিভাবে বিকাশ অ্যাকাউন্ট হ্যাক করে আপনার অ্যাকাউন্ট থেকে আপনার কষ্টে অর্জিত টাকা তাদের অ্যাকাউন্টে নিয়ে যায়, এই সকল বিস্তারিত আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং স্টেপ বাই স্টেপ আলোচনা করব তারা কিভাবে আপনার কাছ থেকে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাগুলো ট্রান্সফার করে ওদের অ্যাকাউন্টে নিয়ে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর তো আপনাদের অ্যাকাউন্টে যদি টাকা, আপনারা নিজের অ্যাকাউন্টের টাকা যদি সিকিউর রাখতে চান, নিজের অ্যাকাউন্টের কষ্টে অর্জিত টাকা যদি সিকিউর রাখতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হবে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের বিকাশ প্রতারকদের প্রতারণার যে ধাপগুলা স্টেপ বাই স্টেপ দেখাবো, এগুলো হচ্ছে সম্পূর্ণ বাস্তবিক পরীক্ষিত ডিবি কর্তৃক অভিযানকৃত আসামি ধরা হয় তাদের মুখ থেকে এবং তাদের দ্বারা তাদের কাছ থেকে নেওয়া তথ্যমূলে হান্ড্রেড পারসেন্ট কার্যকর যে বিষয়গুলা, যে ধাপগুলো অতিক্রম করে তারা এই অপরাধগুলো সংগঠন পূর্ণ হুবহু আমি আপনাদেরকে আজকে সেই ধাপগুলো উপস্থাপন করব। তো অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেই বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিন। ক্লিক করলে দেখবেন ওয়াল লেখা আছে, তো ওয়ালটা সিলেক্ট করে দিন এবং ওয়ালটা সিলেক্ট করে দিলে যেটা হবে, আমার চ্যানেলে আপলোড করতে পরবর্তী এরকম সুন্দর ইনফরমেশন ভিডিওগুলো আপনার ইউটিউব ওয়ালে চলে যাবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ প্রতারকরা সর্বপ্রথম আপনাকে স্টেপ বাই স্টেপ ফোন দিবে। তো সর্বপ্রথম হচ্ছে আপনি যেখানে থাকেন না কেন, আপনাকে আপনার মোবাইল ফোনে, আপনার ব্যবহৃত মোবাইল ফোনে, তার মানে হচ্ছে যে মোবাইলটাতে, যে ফোনটাতে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে সেই ফোনে আপনার একটা ফোন আসবে। তো ফোন কলটা কেমন হবে, তো চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। তো শুনুন প্র্যাকটিক্যালি ফোন কলটা কেমন হবে, হুবহুব আপনার এই কোয়ালিটি এরকমই কথাবার্তা আপনাকে বলবে। তো চলুন ফোন কলে চলে যাই।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
জি ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কে বলছিলেন?
আমি বিকাশের দোকানদার বলছিলাম স্যার।
হ্যাঁ, বিকাশের দোকানদার। বলেন ভাই, কি বলতে চাচ্ছেন?
স্যার, গত পাঁচ মিনিট আগে আপনার নাম্বারে কি একটা টাকা ঢুকছে স্যার?
গত পাঁচ মিনিট আগে না তো ভাই, আমার মোবাইলে কোনো টাকা ঢুকে নাই।
স্যার, আপনি একটু অ্যাকাউন্ট বা অ্যাপের ভিতরে লগ ইন করে দেখেন স্যার, কোনো টাকা ঢুকছে কিনা আপনার অ্যাকাউন্টে, বা আপনার যে টাকাটা ওই অ্যাকাউন্টে জমা আছে ওই অ্যাকাউন্টে আপনার টাকাটা স্যার অন্য কোনো টাকা জমা হয়েছে কিনা একটু কাইন্ডলি দেখেন স্যার, একটু দেখে জানাবেন স্যার প্লিজ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি দেখছি তো, কারণ আমার অ্যাকাউন্ট আমি দিনের বেলা দুই দিনের ভিতরে দুই তিনবার হচ্ছে চেক করি।
তাহলে স্যার আপনি দেখেন, আমি লাইনটা কেটে দিচ্ছি, আপনাকে দুই মিনিট পরে আবার ফোন দিচ্ছি স্যার, একটু দেখেন কাইন্ডলি।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো এটা ছিল হচ্ছে আপনার প্রথম কল। প্রথম আপনাকে কল দিবে, কল দিয়ে এরকম আপনাকে একটু সুযোগ দিবে, একটু সময় দিবে, আপনাকে অ্যাকাউন্টটা দেখার সুযোগ দিবে, তারপরে হচ্ছে আপনার ব্যালেন্সটা চেক করার সুযোগ দিবে। আসলে আপনি আপনিও তখন হয়রানি হয়ে যাবেন, হঠাৎ করে এরকম একটা ফোন আসছে, টাকা আসছে কিনা, আপনিও তখন দেখার জন্য উতলা হয়ে যাবেন। তো তখন আপনাদের কাছ থেকে ফোনটা বা কলটা কেটে দিয়ে ও হচ্ছে দুই মিনিট পর দুই মিনিট পর আবার আপনাকে ফোন দিবে। তো দুই মিনিট পরে যে কল রেকর্ডটা সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো দুই মিনিট পরে যে কল রেকর্ডটা, যে কলটা আপনাকে দিবে, দুই মিনিট পরে কল দিয়ে আপনাদেরকে কল দিয়ে যেটা বলবে, তো চলুন সেটা এখন শুনি, দুই মিনিট পরের কথা।
আসসালামু আলাইকুম স্যার।
জি ওয়ালাইকুম আসসালাম।
দেখছেন স্যার অ্যাকাউন্ট?
হ্যাঁ দেখছি ভাই, কোনো টাকা আসে নাই।
ওকে স্যার, আপনি ঠিক বলেছেন, আপনার নাম্বারে টাকা যায় নাই, টাকা গেছে অন্য নাম্বারে। হ্যাঁ, আপনার নাম্বারটা আর হচ্ছে ওই নাম্বারটা লাস্টের ডিজিটটা শুধু এদিক ওদিক, এই জন্য আপনার নাম্বারে আমি ফোন দিয়ে ফেলেছিলাম, ছোট ভাইটা ভুল করে আপনার নাম্বারে দিয়ে ফেলেছিল স্যার।
ওকে,
কিন্তু এখানে সমস্যা তো একটা হয়ে গেছে স্যার,
কি সমস্যা? কি সমস্যা?
আপনার নাম্বারে ভুল করে টাকা গেছে বিধায় বিকাশের হেড অফিসে আমার ছোট ভাই ভুল করে আপনার নাম্বার দিয়ে একটা কমপ্লেন করে ফেলছে স্যার, যার জন্য বিকাশ অফিস আপনার এই নাম্বারটা তাৎক্ষণিক লেনদেন, টাকা ইন আউট সব বন্ধ করে রাখছে। এখন আপনি কি আপনার এই অ্যাকাউন্ট আবার আগের মতো চালু রাখতে চান স্যার?
অবশ্যই আমার রানিং অ্যাকাউন্ট আমি চালু রাখতে চাবো না কেন? আর আপনি আমার নামে কমপ্লেন করলেন কেন? শিওর না হয়ে আপনি এটা কমপ্লেন কি জন্য করলেন?
স্যার, ভুল করে ছোট ভাই করে ফেলছে, এখন আপনি কি আপনার অ্যাকাউন্ট সচল রাখতে চান স্যার?
অবশ্যই আমার অ্যাকাউন্ট আমি সচল রাখতে চাই, আমি আগের মতো আমার অ্যাকাউন্ট আমি দেখতে চাই, আমি আগের মতো আমার অ্যাকাউন্ট করে দিন।
ওকে স্যার, তাহলে আপনাকে এখন বিকাশ অফিস থেকে ফোন দিবে। ফোন দিলে আপনার মোবাইলে একটা এস এম এস আসবে, ওটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের নামে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ নাম্বার। ওই অভিযোগ নাম্বারটা আপনি কি আমার সাথে কথা বলার সময় লাইনে থেকে ওই নাম্বারটা বলতে পারবেন?
অবশ্যই বলতে পারবো না কেন, এস এম এস আসলে তো আমি স্ক্রিনে দেখতে পাবো, দেখতে পেলে অবশ্যই বলতে পারবো।
ওকে স্যার, আমি বিকাশের অফিসে ফোন দিয়ে বলে দিচ্ছি এবং অভিযোগটা উঠিয়ে নিচ্ছি। আপনাকে ফোন দিলে আপনি শুধু আপনার ফোনে আসা অভিযোগ নাম্বারটা বলে দিবেন ওদেরকে, ঠিক আছে স্যার?
ও ওকে, ঠিক আছে। আপনি এরকম ভুল করেন কেন? আপনারা এরকম ভুল করলে তো সেই সাফারিং আমাদেরই হতে হয়। আচ্ছা ঠিক আছে, দ্রুত করেন আপনি। এটা ছিল হচ্ছে আপনার দুই নাম্বার কল। তো দ্বিতীয়বার আপনাকে যখন কল দিবে তখন হচ্ছে আপনাকে এই কথাগুলো বলবে, সেম এই কথাগুলো বলবে। তো ততক্ষণ তখন যদি আপনি বুঝতে পারেন তো পারলেন, বেঁচে গেলেন। আর যদি বুঝতে না পারেন তাহলে লাস্ট যে কলটা আসবে, তিন নাম্বার তিনবারে যে কলটা আসবে, লাস্ট যে কলটা, ওটাতে হচ্ছে একটা ওটিপি আসবে। আর ওই ওটিপিটা আসার পরে ওই ওটিপিটা যদি আপনি ওদেরকে দিয়ে দেন তাহলে আপনি শেষ, আপনার অ্যাকাউন্টে যত টাকা আছে সব টাকা তারা নিয়ে নিবে, তাদের দখলে চলে যাবে বা তারা ওখান থেকে তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিবে। তবে হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এখানে আপনার পরবর্তী লেনদেন বা আপনার পরবর্তী যে ইয়াটা টাকাটা নিবে, টাকাটা নেওয়ার পরে আপনার অ্যাকাউন্ট আপনার অ্যাকাউন্ট কতটা সিকিউর থাকবে, পার্সেন্টও সিকিউর থাকবে না। তো তাৎক্ষণিকভাবে আপনি যখন ওটা বুঝতে পারলেন তো দ্রুতগতভাবে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেলতে হবে। পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেললে আপনার আর কোনো ঝামেলা হবে না। তো চলুন তৃতীয় কলটা আমরা এখন দেখব। তৃতীয় কলে আপনাদেরকে কি বলে বা তৃতীয় কলে ওরা কিভাবে প্রতারণামূলক কথাবার্তা বলে আপনার কাছ থেকে ওটিপিটা নেয়। তো চলুন আমরা তৃতীয় কলে চলে যাই।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
বিকাশ হেড অফিস থেকে মুকুল বলছিলাম।
জি বলেন।
স্যার, আপনার নামে যে অভিযোগটি হয়েছে সেটা উঠানোর জন্য আপনার নাম্বারে একটা এস এম এস যাবে। আমাকে লাইনে রেখে সেই এস এম এসে আপনার অভিযোগ নাম্বারটা থাকবে স্যার, দয়া করে ওটা দিয়ে আমাকে সহযোগিতা করুন আপনার অভিযোগটা উঠানোর জন্য।
ওকে ঠিক আছে, এস এম এস পাঠান।
দেখেন স্যার, গিয়েছে। আপনার নাম্বারে এস এম এস চেক করেন, অভিযোগ নাম্বারটা গিয়েছে।
হ্যাঁ, অভিযোগ নাম্বার তো দেখতে পারতেছি, five eight
জি, অভিযোগ নাম্বারটা বলেন sir kindly.
five eight three six nine three.
জি ঠিক আছে স্যার, আপনার অভিযোগটা উঠিয়ে নেওয়া হয়েছে। এখন আপনার বিকাশ নম্বরটি আপনার অ্যাকাউন্টটি আগের মতো আপনি আপনার অ্যাকাউন্টটি চালাতে পারবেন, টাকা উইথড্র করতে পারবেন, ইনও করতে পারবেন। ধন্যবাদ স্যার বিকাশের সাথে থাকার জন্য।
তো এটা ছিল হচ্ছে আপনার তিন নাম্বার ফোন কল। তিন নম্বর ফোন কলের মাধ্যমে আপনার কাছে যে ওটিপিটা আসছিল সে ওটিপিটা আপনার কাছ থেকে ওরা নিয়ে গেল অতি সহজে আপনাকে বোকা বানিয়ে। আর আপনি যদি এই ওটিপিটা ওদেরকে দিয়ে দেন তাহলে আপনাকে আর কেউ বাঁচাতে পারবে না। আপনার অ্যাকাউন্টে যে টাকাগুলো ছিল সেই টাকাগুলো অলরেডি তাদের অ্যাকাউন্টে চলে গেছে। তো এভাবে হচ্ছে বিকাশ প্রতারককারীরা বিকাশ প্রতারণা করে আপনার অ্যাকাউন্ট থেকে আপনার কষ্টে অর্জিত টাকা তাদের অ্যাকাউন্টে নিয়ে যায়। তো আপনারা যেটা করবেন, আপনার অ্যাকাউন্ট যদি সিকিউর রাখতে হয় আপনার দুই নাম্বার যে স্টেপটা ওই পর্যন্ত গেলে আপনার কোনো সমস্যা। তো ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম বাস্তবিক পরিপ্রেক্ষিতে বাস্তবিক ঘটনা মূলে বিকাশ প্রতারকরা কিভাবে আপনার কাছ থেকে স্টেপ বাই স্টেপ টাকাগুলো আপনার অ্যাকাউন্ট থেকে নিয়ে যাবে। তো আপনাদের সচেতন থাকার জন্য প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, এরকম যদি কোনো কল আসে আপনি তাদেরকে প্রথমেই কোনো বকা দিবেন না, হলে প্রথমেই বলে দিবেন ভাই অন্য জায়গায় চেষ্টা কর, এইখানে রং নাম্বারে ডায়াল করছিস। প্রথম কলেই ওরা বুঝে যাবে আপনার ফোন কলটা ওরা কেটে দিয়ে অন্য জায়গায় ট্রাই করে দিবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনি যদি প্রথমত বুঝতে না পারেন, দ্বিতীয়ত বুঝতে না পারেন, দ্বিতীয় কলের আগে তৃতীয় কলের আগে অবশ্যই আপনাকে বুঝতে হবে। কারণ বিকাশ অফিস থেকে ফোন দিয়ে কখনো দুইটা জিনিস চাবে না, একটা হচ্ছে আপনার কাছ থেকে কোনো ওটিপি নেবে না, দ্বিতীয়ত কথা হচ্ছে তারা ইচ্ছাকৃতভাবে আপনাকে ফোন দিবে না, তৃতীয়ত কথা হচ্ছে আপনার কাছ থেকে ওরা আপনার পাসওয়ার্ডটা চাবে না। তো প্রতারক যদি ফোন দেয় এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন, প্রতারক যদি ফোন দেয় ওরা আপনার কাছ থেকে আপনার পাসওয়ার্ড নিতে পারে কৌশলে, তারপরে হচ্ছে আপনার জন্ম তারিখ নিতে পারে, তারপরে দ্বিতীয়ত হচ্ছে আপনার কাছ থেকে একটা ওটিপি নিতে পারে। তো বর্তমান যে বিকাশ প্রতারকগুলো আছে ওরা অনেক এক্সপার্ট এবং স্মার্ট। তো ওরা করে কি, ওরা আপনার কাছ থেকে পাসওয়ার্ড চাইলে আপনারা বুঝে যাবেন, বা আপনার কাছ থেকে আপনার জন্ম তারিখ জিজ্ঞেস করলে সেটাও বুঝে যাবেন। তো ওরা করে ওটিপিটা নেয়, আর ওটিপিটা নেয় হচ্ছে কি সিস্টেমে, ওটিপিটা নেয় হচ্ছে ওই অভিযোগ নাম্বারের সিস্টেমে, যে আপনার নামে একটা অভিযোগ করা হয়েছে ওই অভিযোগ নাম্বারটা এস এম এসে গেছে। তো এভাবে হচ্ছে তারা প্রতারণা করে। তো আপনি অবশ্যই জিনিসগুলো, আর যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ওয়াল সিলেক্ট করে দিবেন, যাতে আমার চ্যানেলে আপলোডকৃত এরকম ইনফরমেশন ভিডিও সবার আগে আপনার ইউটিউব ওয়ালে চলে যায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন।